ঠাকুরবাড়ির স্পেশাল রুই মাছ ভাজা, যেটা অ্যাকচুয়ালি শুধু মাছ না, আমরা অনেক কিছুই কিনবো।
এই লোকালিটা খুব
দেখা হয়ে খুব ভালো লাগলো। ওর ভ্লগসও আমি দেখি।
বাঙালির উইকেন্ড, মাছ, মিষ্টি, মোর।
এবং একটা রেসিপি বললো আমাকে, ওটা ট্রাই করব।
চলো। হ্যাঁ, আর কি চাই?
আর কি চাই। আজ যাব সাথে মাখবো ধুলো মাছ মাঠে, গাইবো গান আর করবো চুর। তাহলে আমাদের এখন শনিবার সকালে বাজার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। আমি পূর্বা, কোপেনহেগেন ডেনমার্ক থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জীবনের প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে উপভোগ করছো। আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ডেইলি ভ্লগসের মধ্যে যেটা দেখতে তোমরা সবচেয়ে পছন্দ করো, বাজার করে রান্না। এই রবিবার সকাল সকাল চলে গিয়েছিলাম আমাদের প্রিয় দোকান এশিয়ান ফুড ক্যাশ অ্যান্ড ক্যারিতে কোপেনহেগেনে, সেখান থেকে বাজার করতে। বাঙালির বাজার করা মানে কিন্তু একটা আলাদা আনন্দ। আর এখানে যেহেতু আমরা প্রবাস জীবনে সপ্তাহে একটা দিনই সেইভাবে গুছিয়ে বাজারটা করি, তো কি চলে গিয়েছিলাম এখানে এবং সেখানে গিয়ে বাজারঘাট করে বাড়িতে এনে সেই সদ্য কেনা মাছ ভাজা করে রান্না, নতুন একটা রেসিপি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিটের ড্রাইভেই পৌঁছে গেলাম আমাদের প্রিয় দোকানটায়, Asian food cash and carry. এখন চটপট ভেতরে যাই, ফর্দ মিলিয়ে একদম জমিয়ে বাজারটা করতে হবে। এখানে দেখো বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল এই বিভিন্ন দেশের যাবতীয় গ্রসারি, প্রয়োজনীয় যাবতীয় জিনিস সব কিছুই এখানে পাবে। তরতাজা মাছ থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে শাকসবজি, মশলাপাতি, সর্ষের তেল সব কিছুর একটা দুর্দান্ত আয়োজন। তোমরা যারা এখনও এখানে আছো কিন্তু এই দোকানটা ভিজিট করোনি, তারা কিন্তু অবশ্যই এখানে যাবে এবং ভিজিট করবে। চলো তাহলে চটপট আমরাও আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে থাকি। আমাদের কাছে যারা আমরা প্রবাসীরা বাইরে থাকি, তাদের কাছে এইরকম দোকানে যাওয়া মানে এক টুকরো যেন নিজের জায়গাকে ফিরে পাওয়া। যা কেনার তার থেকে আরও অনেক কিছু দেখে ভালো লেগে সেগুলোও কিনতে থাকি। মন যেন নিজের ফেলে আসা জায়গাটার সঙ্গে সম্পৃক্ত এবং সংযুক্ত হয়ে থাকে এরকম সুন্দর জায়গায় গেলে। মনে হয় খাবারের মধ্যে দিয়ে নিজের জায়গাটাকেই যেন ফিরে পেলাম। যাই হোক, চলো গল্প করতে করতে টুকটাক কিছু জিনিসপত্র তুলে নিয়েছি। আর এখন এখানে মাছের জায়গাটা এলাম।
অনেক রকম মাছের এখানে কিন্তু আয়োজন রয়েছে। পমফ্রেট মাছ থেকে শুরু করে আর মাছ থেকে ট্যাংরা মাছ, মোরলা মাছ, রুই কাতলা ইলিশ তো রয়েইছে, চিংড়ি মাছ, তার সঙ্গে বাইলা মাছ, গুলশা ট্যাংরা, মানে অনেক কিছু। সমস্ত মাছগুলো এখানে নাম দিয়ে সুন্দর করে দেয়া আছে, তোমরা চাইলে যার যে মাছ পছন্দ সেটা নিতে পারবে। এরই মধ্যে জানো তো বাজার করতে করতে দেখা হয়ে গেল আমার ফেসবুকের ব্লগ দেখা একজন মিষ্টি মানুষের সঙ্গে। সে এসে কথা বলাতে এত ভালো লাগলো, মনটা ভরে গেল।
একদম।
মৌমিতার সঙ্গে দেখা হয়ে গেল এখানে এসে, আর ভীষণ ভালো লাগলো কথা বলে, খুব আন্তরিক এবং একটা
ইয়েস।
ওর সঙ্গে আমার দেখা হয়ে খুব ভালো লাগলো। ওর ব্লগসও আমি দেখি, প্লাস যেহেতু আমার এখানেতে অনেক বছর হয়েছে, এই দোকানটাও আমার ভীষণ প্রিয় একটা দোকান। এই জায়গা ছাড়া আমি কোথাও থেকে কোনো জিনিস নিই না, তো ওর সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো।
একদম আমারও ভীষণ ভালো লাগলো। খুব অল্প আড্ডা হলো, কিন্তু আরো হবে, পরে আবার হবে।
হ্যাঁ, পর নিশ্চয়ই হবে, অবশ্যই হবে।
একদম একদম একদম।
এত ভালো লাগলো ওর সঙ্গে কথা বলে, এত আন্তরিক কিছু মুহূর্ত আমরা ভাগ করে নিলাম। আর এই গল্প করতে করতে দেখি বিক্রম ওদিকে বাকি বাজারটুকু গুছিয়ে নিয়েছে, আর আমাদের তখন চোখ পড়েছে এই প্রিন্স ব্র্যান্ডের দুর্দান্ত স্বাদের কিছু মিষ্টির সঙ্গে। আর এই মিষ্টিও এক প্যাকেট ভর্তি নিয়ে নিলাম। আর জানো তো এখানে রয়েছে আমার পছন্দের সেই মিষ্টিগুলো, মানে কালো জাম, লেডিকেনি এইগুলো, আর দুর্দান্ত ফ্রেশ অনবদ্য স্বাদ। আমি আবার মৌমিতার সঙ্গে মিষ্টি নিয়ে কিছুক্ষণ আরও আলোচনাটা চালিয়ে গেলাম। বুঝতেই পারছো বাঙালির এক জায়গায় হয়েছে মাছ মিষ্টি মোড়, এই নিয়ে তো আড্ডা চলতেই থাকে। ও আমাকে বলে দিচ্ছিল কোন কোন মিষ্টিগুলো আমি পরবর্তীতে আবার ট্রাই করতে পারি। তোমাদের যেমন শুরুতেই দেখালাম, ও অনেক দিন ধরে এখানে বাজারঘাট করে, তাই ও ভীষণ ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল কোন মিষ্টির কতটা টেস্ট। যাই হোক, বাজার করে চলো এখন বেরিয়ে এসেছি, বাড়ি ফেরার পালা।
চলো, প্রচুর জিনিসপত্র কেনা হয়েছে এখন।
আর সব কিছু করে এখানে এখন আমরা ফিরছি বাড়িতে। তবে রাস্তায় যেতে যেতে দুটো মিষ্টি তো খেতেই হবে, কারণ ওই যে সদ্য কেনা যে কোনো জিনিসের স্বাদটাই যেন অতুলনীয়। বাইরে একদম টিপিক্যাল নভেম্বর মাসের ওয়েদার, যেমন ডেনমার্কের ওয়েদার থাকে, যেটার উপরে আমার অনেক ব্লগস আছে, আমি এখানকার আবহাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তেমনই একটা ভীষণই বিবর্ণ ধূসর দিন, কিন্তু তবুও যেমন আমি সবসময় বলি, মনের উত্তেজনাকে কখনোই প্রশমিত হতে দেয়া যায় না।
হচ্ছে আমরা বলি ঝুড়ি ভাজা, আসলে ভুজিয়া লেখা আছে। চলো তাহলে আমাদের এই হচ্ছে আমাদের উইকেন্ডের সপ্তাহান্তের বাজার। আজকে আমরা রুই মাছ ভাজা, হ্যাঁ গন্ধ লেবু তার সঙ্গে থাকবে, আর গন্ধরাজ লেবু, এবং তার সঙ্গে হ্যাঁ পাঁপড় ভাজাও করব, আর একটু আলু ভর্তা, এই দিয়ে আমাদের আজকে খাওয়া হবে দুপুরবেলা।
চলো তাহলে তো তোমাদের বলেই দিলাম রবিবারের মধ্যাহ্নভোজনটা কেমন হতে চলেছে। গরম গরম সুস্বাদু এবং তার সঙ্গে সহজ সরল একটা মধ্যাহ্নভোজন, কিন্তু মনের খুব কাছাকাছি। প্রথমে এখানে ভাতের মধ্যে আলুটাকে অ্যারেঞ্জ করে নিলাম, আলুটা ভাতেই সেদ্ধ হয়ে যাবে। এখানে একটু পেঁয়াজ কুচি আর তার সঙ্গে রসুন এবং শুকনো লঙ্কা অ্যারেঞ্জ করেছি, কারণ আলু ভর্তা মাখা হবে, আর তার সঙ্গে মাছ এবং পাঁপড়টা গুছিয়ে রাখলাম। এখানে প্রথমে ভালো মতো একটু মুসুরির ডালটাকে ধুয়ে নিয়েছি, তারপরে এটাকে একটুখানি প্যানের মধ্যে ড্রাই রোস্ট করে আমি ভালো করে এটাকে একটু গুঁড়ো করে নেব। এই যে মুসুরির ডালের গুঁড়োটা, এটা দিয়ে মাছটাকে কোট করে ভাজা হবে। এটাই ঠাকুরবাড়ির স্পেশাল রুই মাছ ভাজার রেসিপি। আর এই দোকানের রুই মাছ আমরা তো বহুদিন ধরে খাচ্ছি, এত অনবদ্য কি বলবো। রুই মাছের মধ্যে এখানে একটু টক দই, আদা রসুনের পেস্ট, নুন হলুদ আর একটুখানি তেল, এটা দিয়ে ভালো মতো খানিকক্ষণ ম্যারিনেট করে রাখবো। এই ধরো মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো। আমাদের তখন অনেকটাই সময় হয়ে গিয়েছিল বাড়ি পৌঁছাতে পৌঁছাতে, এই জন্য খুব বেশি সময় ছিল না, তাও কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ভর্তার জন্য পাশাপাশি এখানে চটপট কিছু পেঁয়াজ কুচিয়ে নিলাম। চলো এখন মাছ ভাজাটার জন্য যাই। মাছটাকে যে যেমনভাবে দেখলে ম্যারিনেট তো করে নিয়েছিলাম, তারপরে এই যে মিক্সিতে গুঁড়ো করে রাখা মুসুরির ডালের কোটিং, সেটাতে ভালো মতো এপিটোপিট করে তারপরে এটাকে একদম সর্ষের তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখো কি অনবদ্য। আর মাছটাকে বিশেষভাবে কাটানো হয়েছিল, মৌমিতা বলে দিয়েছিল, সেই জন্য এটা ভাজাটা খেতেও হয়েছে দুর্দান্ত। মাছ ভাজা কমপ্লিট, ওইদিকে গরম গরম ভাতও আলু সেদ্ধ সমেত রেডি। এবার আলু ভর্তাটা মেখে নিচ্ছি। ওই যেমনভাবে আলু ভর্তা মাখা হয়, ওপর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা রসুন একসঙ্গে একটু চটকে নিয়ে দিয়ে দিলাম, একটু নুন দিয়েছি, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা এবং পর্যাপ্ত ধনেপাতা, যেটা বিক্রমের খুব পছন্দ, সমস্তটা দিয়ে খুব ভালো করে আলু ভর্তাটাকে মেখে নিলাম। গরম গরম ধোয়া ওঠা ভাত, আলু ভর্তা, তার সঙ্গে মাছ ভাজা, পাঁপড় ভাজা, আর কি চাই। আর বাইরে এরকম একটা টিপিক্যাল ওয়েদার। ও হ্যাঁ, গন্ধরাজ লেবু, যেটা কিন্তু এই দোকান থেকেই কেনা হয়েছিল। সব কিছু মিলে যাকে বলে একটা দুর্দান্ত আয়োজন। চলো এবার চটপট এই ছোট্টবেলা থেকে যে প্রিয় রঙিন পাঁপড়গুলো সেটা ভেজে নিই। সমস্ত কিছুই কিন্তু আজকে কিনেছি আমি Asian food cash and carry থেকে, এবং তোমাদের যেটা দেখালাম ওখানে কিন্তু সমস্ত রকম জিনিসের দুর্দান্ত আয়োজন। বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, সময় তখন কিন্তু মাত্র তিনটে, কিন্তু তিনটেতেই যখন খেতে বসছি দেখো কেমন ওয়েদার বাইরে। আলোর অপ্রতুলতা প্রচুর পরিমাণে থাকে, মানে আলো ভীষণ কম এই সময়টায়, কিন্তু তবুও খাবার দাবার যদি ভালো হয় মন এমনিতেই ভালো হয়ে থাকে। চলো এবার খাবারটা গুছিয়ে নিই, তারপর আমরা করব লাঞ্চ।
আজকে খুব প্রথমবার এটা ট্রাই করলাম, এটা দিয়ে শুকনো ভাত ঘি দিয়ে, মানে ভাতে কিন্তু ঘিও আছে বাই the way.
দেখি একটু খেয়ে। হুম, ব্যাপক তো,
ক্রিস্পি না বাইরের কোটিংটা?
পুরো ক্রিস্পি, অদ্ভুত।
হুম,
এই ধরনের মাছ ভাজা কোনোদিন খাইনি,
খাওনি? আর অ্যাকচুয়ালি ব্যাটার দিয়ে মাছ ভাজা হয়, কিন্তু রুই মাছটা চট করে হয় না, সেগুলো বোনলেস ফিশগুলোই হয় নর্মালি। ভালো হয়েছে খেতে।
ব্যাপক হয়েছে।
তো মৌমিতাকে thank you.
হুম, একদম
কলকাতায় যেমন রুই মাছ খাই, রুই কাতলা, ঠিক সেই টেস্টটাকে আমরা এখানে আবার পাই
নতুন এই মাছ ভাজাটা অসাধারণ হয়েছে।
মাছ ভাজাটা একদম। আর আজকে খাবারটা সিম্পল, বাট এটার জন্য, কারণ আজকে সময় আমাদের খুব কম ছিল, আমরা মানে খুব তাড়াতাড়ি করেই রান্নাবান্না করলাম, কিন্তু মাছ ভাজা ডাল ভাতটা চট করে খাওয়া হয় না, এটা কিন্তু আজকে খুব একটা ভালো হলো আর কি।
কিন্তু এটা খুব ভালো খাবার।
এটা বিক্রমের অল টাইম ফেভারিট খাবার।
একদম।
আমরা ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় এটা আমাদের খাওয়া থাকতো না, মাছ ভাজা ডাল।
কথায় বলে না, সহজিয়া জীবনের আনন্দ, জীবনের সহজিয়া সুখ, ঠিক সেই রকমই একটা রবিবারের দুপুর আমরা উপভোগ করেছিলাম এই সপ্তাহে। খুব সিম্পল খাওয়া, কিন্তু ওই যে সদ্য বাজার করে সেই জিনিসপত্র দিয়ে রান্না করে খাওয়ার মধ্যে কী যে একটা আনন্দ, চড়ুই ভাতি চড়ুই ভাতি পিকনিক পিকনিক মতো মনে হয়। সব কিছুই তো অসাধারণ ছিল, যা যা করেছি সব কিছুই এই দোকান থেকেই কেনা। তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু এখানে যেতে পারো। প্রবাসে বসেও যদি খাবারের মাধ্যমে নিজের ফেলে আসা জায়গার সঙ্গে সংযুক্ত হতে চাও তাহলে অবশ্যই এখানে যেতে হবে। আমার আজকের রবিবারের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও জানিও। এরকম অনেক ডেলি ভ্লগস নিয়ে আরও আসছি পরবর্তীতে আমার পেজে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।